শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এএস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 7টা বেজে গেছে। মাম্মাম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ওকে হাতে জলের পর দিয়েছি, ও জল খাচ্ছে আর উঠান দিয়ে দৌড়াদৌড়ি করছে। তো এদিকে মামামের জন্য আমি খাবার তৈরি করছি। আজকে মাম্মামকে ওটসের পায়েস করে খাওয়াবো। ওটস কিন্তু আগে একটু ভেজে নিয়েছিলাম হালকা করে। তো এদিকে এখন আমি কিন্তু রান্নাটা ঝটপট করে করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে দুপুরবেলায় বাড়িতে রান্নাবান্না করা লাগবে না, আজকে আমাদের নিমন্ত্রণ আছে। মেজো জ্যাঠা শ্বশুর মারা গেছিলেন, 1 বছর এই যে পূর্ণ হলো, তো সেই বাড়িতেই কিন্তু আজকে যেতে হবে। আর দুপুরবেলা শুধু মামামের জন্যই রান্না করব। মামাম তো বাইরের খাবার খায় না, আর ওকে আমি খাওয়াইও না। তো যাই হোক, এদিকে মামামকে সকালের খাবারটা আমি খাইয়ে দিচ্ছি। ওটস খেতে কিন্তু ও খুবই পছন্দ করে। তো এইভাবেই কিন্তু এই যে দেখো মামাম খেয়ে নিচ্ছে। আর আকাশের অবস্থা কিন্তু একদমই ভালো না। আর কোথাও বেরোতে গেলে যদি পরিবেশটা একটু ঝলমলে না থাকে সত্যি ভালোই লাগে না। আর বিশেষ করে একটা ভালো শাড়ি পরলে যদি কাদা জলের মধ্যে যেতে হয় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। সকালে স্নান করে এই যে চলে এসেছি, এখন কিন্তু আমি একটু রেডি হয়ে নেব, আবার ঠাকুর পুজোও করতে হবে। সংসারে যদি তিনবেলা রান্নাবান্না থাকে তাহলে কিন্তু সারাটা দিন একটু ব্যস্ততার মধ্যেই কাটে। তো আজকে দুপুরবেলা রান্নাবান্না নেই, ওই জন্য কিন্তু একটু ফ্রি লাগছে। তো আজকে মাম্মামকে দুপুরবেলা ভাবছি খিচুড়ি রান্না করে খাওয়াবো, কেননা আজকে আমার শ্বশুরমশাই বাজারও করেনি, ওই জন্যই। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন ঠাকুর পুজোটা ঝটপট করে করে আসব। তো মামাম কিন্তু ঘরেই রয়েছে, তো চলো ঠাকুর পুজোটা করে আবার কিন্তু রান্নাঘরে যাব। চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু মামামের জন্য খাবার তৈরি করব। বিশেষ করে এখন মামামকে আমি মৌসম্বি লেবুর রস খাওয়াবো আর একটা ডিম সিদ্ধ দেব।
তো একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মামামকে লেবুর রস সেই সঙ্গে ডিম সিদ্ধ খাওয়াও, ওর গ্যাস অম্বল হয় না? না গো, একদমই গ্যাস অম্বল হয় না। তো মামামকে অনেক দিন আগে থেকেই খাওয়াচ্ছি, আর গ্যাস অম্বল হলে তো বোঝাই যায়। তো যাই হোক, আমি কিন্তু একসঙ্গে দুটো খাবার খাওয়াই না, হয়তো আমি লেবুর রস এখন খাওয়াবো, মানে 11টায় খাওয়াবো, আর ডিম সিদ্ধ হয়তো আমি 11:30 কি 11:45টার দিকে খাওয়াই, মানে একটু সময় নিয়েই কিন্তু খাওয়াই। তো ওই জন্য ওর গ্যাস অম্বল কিন্তু হয় না। তো এদিকে দেখো লেবুর রস আমি বের করে নিচ্ছি, আর আমি জানো তো এই বীজই ফেলে দিই, কিন্তু লেবুর যে ফাইবারগুলো আছে ওইগুলো কিন্তু লেবুর রসের মধ্যে মিশিয়ে দিই, মামাম কিন্তু এটা খেয়ে নেয়। সংসারের কাজে কর্মে ব্যস্ত থাকলে কিন্তু শরীরটাও অনেকটা পরিমাণে হালকা থাকে, আর এই যে কাজ না থাকলে কিন্তু শরীরটা একদমই ল্যাদ খায়। তো যাই হোক, আমার জন্য চা এক কাপ রেখে দিলাম, আমি এসে আবার খাবো। আর এদিকে মিস্ত্রিদের জন্য চা নিয়ে চলে এসেছি। আর আমার রুমটা দেখাচ্ছি, দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই ওয়ার্ড্রপের মানে সানমাইকারগুলো লাগাচ্ছে আর কি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে একটা বিড়ালে 3টে বাচ্চা দিয়েছে। তো এদিকে মামামকে কিন্তু আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। মামামকে আজকে চুলে শ্যাম্পু দেব, আমরা আবার যাব যেহেতু জ্যাঠা শ্বশুর বাড়িতে, ওই জন্য। তো এদিকে একটা লেবু তুলে নিচ্ছি, মামামকে দেব। আর মামাম কিন্তু লেবু তুলতে খুবই পছন্দ করে, যেহেতু লেবু গাছে অনেক কাটা, ওই জন্য ওকে আর আমি তুলতে দিই না। আর এখন অবশ্য লেবুও কম হয়ে গেছে, আগে বাইরের দিকে হয়ে থাকতো, তখন কিন্তু ওকে দিয়ে ছিঁড়াতাম। তো এদিকে কিছু জামা কাপড় হয়েছে মাম্মামের, সেগুলো কিন্তু আমি এখন ইস্ত্রি করে নেব, মানে আয়রন করে নেব। কি জানো তো, জামা কাপড়গুলো বর্ষাকালে মানে শুকনো থাকলেও কেমন একটা ভেজা ভেজা মনে হয়, ওই জন্য ভাবলাম কি যে একটু ইস্ত্রি করে নিই। জামা কাপড় জানো তো একটু আয়রন করে পরলে দেখতেও বেশ ভালো লাগে। তো এদিকে মাম্মামের জামা প্যান্ট সেই সঙ্গে এই যে দেখো গেঞ্জিগুলো একটু হালকাভাবে আয়রন করে রাখছি। মামামের জামা কাপড় কেনা হয় না অনেক দিন, তোমাদের দাদাভাইকে আবার বলেছি মামামের জন্য কয়েকটা জামা কিনতে হবে, বিশেষ করে পুজোর আগে কিছু জামা কিনবো, মানে ওকে গায়ে দেওয়ানোর জন্য। এখন মানে আগে যে জামাগুলো কিনেছিলাম অনেকটাই পুরনো হয়ে গেছে, আর জামাগুলো কেমন কালারও নষ্ট হয়ে গেছে, ওই জন্য বাজারে গিয়ে কয়েকটা জামা কিনতে হবে মাম্মামের জন্য। তো এদিকে মামামের জামাগুলো আয়রন করা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের দুটো টি শার্ট রয়েছে সেগুলো কিন্তু আয়রন করে রাখবো। আর তোমাদের দাদাভাই তো আয়রন করতেই জানে না, আমি কিন্তু ও জামা কাপড়গুলো আয়রন করে দিই। তো এদিকে দেখো মামামের কাজগুলো কমপ্লিট করে এদিকে চলে এসেছি আবার রান্নাঘরে। আমরা তো যাব নিমন্ত্রণ বাড়িতে, কিন্তু আমার মেয়েকে তো রান্না করে খাওয়াতে হবে। তো ওকে আজকে আমি খিচুড়ি রান্না করে খাওয়াবো, তার জন্য এই যে দেখো ক্যাপসিকাম কেটে নিচ্ছি, আর এদিকে কিন্তু আলু বিনস সেই সঙ্গে কুমড়ো নিয়ে নিয়েছি, এখন কিন্তু খিচুড়িটা রান্না করব। আর এদিকে পরিমাণ মতো ডাল, সেই সঙ্গে চাল ধুয়ে নিয়েছি। খিচুড়িটা রান্না করা হয়ে গেলে আমি অনেকটা পরিমাণে নিশ্চিন্ত মনে থাকতে পারবো। তারপর কিন্তু মামামকে খাইয়ে দিয়ে ঝটপট করে আবার রেডি হব। তো আমাদের কত কাজ থাকে বলো তো, একজন গৃহবধূর সংসারে যে কত কাজকর্ম থাকে শুধু তারাই জানে। সংসারে কি কম কাজকর্ম, মানে টুকিটাকি অনেক কাজকর্ম যেগুলো না হিসাব করে বলা যায় না যে এই কাজকর্ম করেছি। আবার সময় মতো রেডি না হয়ে থাকলেও আবার বলবে যে এখনও রেডি হওনি, বাড়িতে কি কাজ। তো বাড়িতে যে কি কাজ সেটা কিন্তু আমরাই জানি কি কাজ থাকে। তো এদিকে এই শাড়িটা পরবো। তো শাড়িটা তোমাদের কিন্তু অনেক দিন আগে দেখিয়েছিলাম যে এই শাড়িটা আমি কিনেছি, তো আজকে পরবো। আর শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে কিন্তু এই সমস্ত শাড়ি বেশ ভালোই লাগে। আর জানো তো মানে বাড়ির পাশেই বাড়ি তো, ওই জন্য মানে এ পাড়া আর ও পাড়া, ওই জন্য ভাবলাম যে এই শাড়িটাই পরে যাব। তো এদিকে দেখো খিচুড়িটা কিন্তু আজকে বেশ ভালো রান্না হয়েছে, মানে মামামকে যেমনটা খাওয়াই আজকে তেমনটাই রান্না হয়েছে। তো একটু মানে গাঢ় হয়েছে এরকম টাইপের খিচুড়ি কিন্তু মামামকে খাওয়াই। তো চলো এখন মামামকে ঝটপট করে খাইয়ে দিয়ে আমি আবার ঝটপট করে রেডি হব। তো রেডি হচ্ছিলাম, তোমাদের দাদাভাই আবার বাড়িতে এসেছে। আমি বললাম যে কুচিটা একটু ধরে দাও, আর বিশেষ করে কুচি তোমাদের দাদাই ধরে দেয়, কেননা এই সুতির কাপড়ে না আবার কুচি ভালোভাবে না ধরে দিলে না এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এদিকে মামামকে আবার রেডি করাবো, ওকে আবার খাওয়ানো হয়ে গেছে। একজন মায়ের কিন্তু হাজারো চিন্তা থাকে তার সন্তানকে নিয়ে। এই যে দেখো মামামকে খাওয়ালাম, আবার মামামকে রেডি করাবো। তো আজকে মামামের ঘুম হয়নি, কেননা আমার শ্বশুরমশাই চলে গেছে ওই জেঠুদের বাড়িতে, আমার শাশুড়ি মাও চলে গেছে, এদিকে আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছি। তো মামামকে তো একা একা ঘুম পাড়িয়ে মানে রাখা যায় না, ওই জন্য ওকে নিয়ে যাব। তো এদিকে দেখো শাড়িটা পরে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু এই যে হালকাভাবে একটু রেডি হব। তো এই ব্লাউজটা কিন্তু আমি অনেক দিন আগেই কাটিয়ে রেখেছিলাম, তো প্রায় 8-9 মাস তো হয়েই গেছে। তো আজকে ফাইনালি এই যে পরলাম। তো যাই হোক, এই শাড়ির সঙ্গে কিন্তু বেশ মানিয়েছে। সাদা কালার কিন্তু আমার পছন্দের একটা কালার, তোমরা তো জানোই আমি বেডশিট কিনতে কিনতে সাদা কালারের যে কতগুলো কিনেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ফাইনালি একটা টিপ পরে কিন্তু আমার সাজগোজ একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমার মেয়েকে সাজগোজ করাবো। তো মেয়েকে কিন্তু সাজগোজ করাতে একদমই সময় লাগবে না। তো মামামের জামা কাপড়ও কিন্তু একদম গুছিয়ে রেখেছি, আর তোমাদের দাদাভাই রেডি হলেই কিন্তু আমরা বেরোবো। তো আমার শ্বশুরমশাই একটু আগেই বাড়িতে এসেছে, তো বাবার খাওয়া হয়ে গেছে। আমার শাশুড়ি মা এখনও বাড়িতে আসেনি, তো তবুও মামামকে নিয়ে যাব।
আর একজন দিদি ভাই আমার মেয়েকে দেখতে চেয়েছে, অনেক দিন দেখে না, ওই জন্য বলল কি যে মামামকে নিয়ে আসতে। আর মামামকে নিয়ে তেমন একটা কোথাও বেরোই না, আর বিশেষ করে তোমাদের দাদাভাই আমাকে বারণ করে অত মানে না বেরোতে। আর জানো তো বাচ্চা কাচ্চাদের বাড়ির থেকে বেশি না বের করাই ভালো, তাতে কি হয় ওদের শরীরটাও বেশ ভালো থাকে। এদিকে আমার সোনামণিকে রেডি করানো হয়ে গেছে, এখন ও চশমাটা পরবে। চশমা পরতে কিন্তু মাম্মাম খুবই পছন্দ করে, দেখো একা একা পরে নিল। তো চলো এখন কিন্তু আমরা বেরোবো। আর তোমাদের দাদাভাইও কিন্তু রেডি হয়ে গেছে, এখন মামামকে জুতো পরাবে, তারপর কিন্তু আমরা বেরোবো। মামামের পেট ভরা থাকলে আমারও কিন্তু মনটা একদম শান্তি থাকে। আর মেয়েকে যদি না খাইয়ে নিয়ে যাই তাহলে কিন্তু মনের মধ্যে একটা টেনশন কাজ করে। প্রথমে ভেবেছিলাম যে মামামকে না খাইয়ে নিয়ে যাব, এসে তারপর খাওয়াবো। তো ভাবলাম কি যে পরে ওইখানে গিয়ে যদি আবার অনেকটা দেরি হয়, অনেক লোকের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, ওদের সঙ্গে গল্প করতে করতে যদি বেশি সময় লেগে যায় তাহলে কিন্তু অসুবিধা হবে, ওই জন্য কিন্তু মামামকে খাইয়ে নিয়েছি। তো এদিকে তোমাদের একটু দেখালাম ফুল লুকটা। আর বাইরে এত পরিমাণে অন্ধকার, মানে মেঘ রয়েছে আকাশে, ওই জন্য চারিপাশটা একদমই অন্ধকার রয়েছে। তো যাই হোক চলো এখন আমরা কিন্তু তিনজনে বেরোবো। আর আমার শ্বশুরমশাই একটু আগেই বাড়িতে এসেছে, তবুও মামামকে রাখলাম না, মামামকে নিয়েই কিন্তু যাব। তো চলো বন্ধুরা তোমাদেরকে আমার জ্যাঠা শ্বশুর মশাইদের বাড়িতে নিয়ে যাব আর চেষ্টা করব সবাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার। এই যে গাড়িতে উঠলাম, এখন হয়তো খুব বেশি জোর হলে 4 মিনিট কি 5 মিনিট মতো সময় লাগবে। আর পাকা রাস্তার এপাশে আর ওপাশে আমাদের বাড়ি। তো পাকা রাস্তার এপাশে হচ্ছে আমাদের পাড়া আনন্দপল্লী, আর ওই পাশে হচ্ছে মাস্টারপল্লী। তো এই যে দেখো চলে এসেছি। আর মাম্মাম ও দাদাভাইদের বাড়িতে এই যে যাবে না, দাঁড়িয়ে রয়েছে। তো এখানে অনেক লোক, কাউকেই চিনতে পারছে না, ওই জন্যই কিন্তু যাবে না। মেরুন কালারের শাড়ি পরে যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে। আর এই যে পাশে দেখো, এই যে আমার কাকা শ্বশুরের মেয়ে আর আমি, মানে আমার ননদ হয় সম্পর্কে। তো যাই হোক মাম্মাম আমাকে এখানে দাঁড়াতে দেবে না, তো ও টানাটানি করছে আঁচল ধরে। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি। তো তাড়াতাড়ি করে চলো খাওয়াটা শেষ করি। আর তোমাদের দাদাভাই মামামকে নিয়ে চলে গেছে। তো মামাম এত পরিমাণে দুষ্টুমি করছিল, তোমাদের দাদাভাই আগে ভাগে খেয়ে নিয়েছে, তারপর মামামকে নিয়ে বাড়িতে গেছে, আমি একা একা খেয়েছি। আর এই যে দেখো দুই কাকি শাশুড়ি আইসক্রিম খাচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।